মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখানে দধি মঙ্গল হয়ে গেছে, শাঁখা পড়ানো হয়ে গেছে। যা হয়তো আমার ফোনে চার্জ ছিল না, সেজন্য সে ভিডিওগুলো করা সম্ভব হয়ে ওঠেনি। এই দেখো বসে বসে এখন হচ্ছে দাঁত ব্রাশ ছাড়াই চা সব খেয়ে নিয়েছি, চা খেয়েছে, দধি মঙ্গলে খই দই চিড়া সব মিষ্টি। আর এই যে শাঁখা পরিয়ে দিয়ে গেছে, হাত দুটো দেখা ইশা করে দেখো কত কুইট লাগছে, দেখেছো? খুব মিষ্টি লাগছে। আমাদের মেয়েও খুব মিষ্টি। এই যে পিসি, মেয়ের পিসি, বান্ধবী, ছোট পিসি। আর মেয়ের মা ক্লান্ত হয়ে গেছে, সারাদিন রাত কাজ করে শুয়ে শুয়ে বিস্কুট খাচ্ছে। খুব সব পিসি, সব পিসি। হ্যাঁ যা তুই ব্রাশ করে নাও, সব শুয়ে আছে। তাহলে চলো চা করার জন্য ব্যস্ত সব, চা খাওয়া হোক। খেয়েছি, লিকার চা খেয়েছি, আবার এখন চা হচ্ছে, চা খাবো। বসে সব গল্প আড্ডা হচ্ছে। আমিও মেহেন্দি পরেছিলাম কালকে, দেখিয়েছি দেখো। তাহলে চলো এক এক করে কি হচ্ছে না হচ্ছে তোমাদেরকে শেয়ার। চলো নাচানাচি করে কোথাও কোথাও করে চলে এসেছি দুপুরবেলা খাওয়া দাওয়ার জন্য। সব বসে পড়েছি। এই সোমা কোন দিকে তাকিয়ে আছিস বল? তো চলো কি খাওয়ার রয়েছে আইটেম সেটা তোমাদের পরে দেখাচ্ছি। তারপরে নাচানাচি করার পর এখন খুব গরম লাগছে, ফ্যান হচ্ছে। তোমরা কিনা বলো কমেন্ট করে প্লিজ। খুব গরম লাগছে নাচানাচি করার পর, হাঁটাহাঁটি করার পর খুব গরম, খুব গরম লাগছে। আমাদের সবার পাতে দেখছে, দেখেছো? এই যে এই যে এই নাচানাচি করেনি, কম নাচানাচি করেছে বলে পাতে খাবার দেয়নি, শুধু ভাত দিয়েছে, বলছে শুধু ভাত খা। আমাদের সবাইকে দিয়ে কি আনন্দ হচ্ছে। না তোমাকে দেবেই না, শুধু ভাত খাও। ওরা খায় না বেশি। খুব মজা করে খাওয়া হচ্ছে, আনন্দ করা হচ্ছে। দেখো আমাদের নাতিন পুরো কমপ্লিট করে,
ও ভালো কথা মানি, ওখানে আমার জুতোর ইয়েটা আছে দেখো না একটুখানি, তোমার ঠিক পিছনে ব্লাউজটা আছে, ব্লাউজটা হ্যাঁ ওইখানে, ওই দাঁড়াও আমি বলছি, আমি বলছি দাঁড়াও, ওই পাশে দেখো।
আমরা এখনো রেডি হইনি, কি হচ্ছে আমরা।
না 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 আমি
বন্ধুরা আমরা তাহলে চলে এসেছি বিয়ে বাড়িতে, খুব আনন্দ হচ্ছে, সব দাঁড়িয়ে রয়েছে, সব দিদি। এই যে শ্যামল কি সেজেছে, আমার ভাসুরের ঠান্ডা লেগেছে, সবাই দাঁড়িয়ে আছে। এই যে সবাই সাজুগুজু করে, এই যে সোমা সব হাজু সাজু। এই কি হয়েছে? সব সাজুগুজু করে খুব ব্যস্ত। চলো
তুই ফোনে চার্জ দিব ব্যাংকে।
এই হয়েছে, আমরা কি বাবা, ওরা ঘুরতে পারবে না, ছেড়ে দাও, পারবে না মনে হয়, ভয় পাচ্ছে।
হয়ে যাবে।